আসসালামু আলাইকুম, আমি mahamuda binte haq easy রেসিপিতে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন। অতিরিক্ত গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে গিয়েছে, আর এ সময় যদি একটু ঘরে ঠান্ডা ঠান্ডা দই, মিষ্টি দই বা টক দই তৈরি করে খাওয়া যায় তাহলে দেহ মনে একটু শান্তি পাওয়া যায়। তাই নিয়ে এসেছি পারফেক্টভাবে মিষ্টির দোকানের রেসিপিতে অথেন্টিক একশো পারসেন্ট মিষ্টি দই আর টক দই রেসিপি। তো চলুন কিভাবে তৈরি করছি মিষ্টি দই আর টক দই রেসিপিটি দেখে নিচ্ছি একবার। এখানে আমি দেড় লিটার পরিমাণ গরুর দুধ জাল করে বলক করে নিয়েছি। তো আগেই জাল করে বলক করে নিয়েছিলাম, তো এখন যখন একটু ঠান্ডা হয়েছে এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। চুলোর উপরে রেখে হাত দিয়ে দেখুন, যখন হাতটা এভাবে সহনীয় হবে সে পর্যায়ে এখন এই দুধটাকে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে আজকে টক দইটা প্রথমেই তৈরি করব, সেজন্য নিয়ে নিচ্ছি একটি স্টিলের বাটি, আর এই বাটির ভিতরে দিয়ে দিচ্ছি গরুর দুধটা। দিয়ে এখন দিয়ে দেব দুই চামচ পরিমাণ টক দই। দুই চামচ পরিমাণ টক দই দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর একটা কথা বলে দিই, গরু দুধ দিয়ে যদি টক দই করেন দুধটা দইটা একটু সফট হবে। আর এখানে দই তাড়াতাড়ি জমাবার জন্য একটি জিনিস অবশ্যই দিতে হবে, সেটি হচ্ছে খাবার অ্যারারুট। এক চামচ পরিমাণ অ্যারারুট এক লিটারের ভিতরে দিয়ে দিচ্ছি। এই অ্যারারুটটা আপনাকে দুই থেকে তিন ঘন্টার ভিতরে দুধটা দইটাকে জমাবে আর খুব ভালো করে জমাবে, কোনো রকমের দইয়ের ভিতরে পানি থাকবে না। তো এখন ওটাকে এক সাইডে রেখে দিলাম। আর এই যে বাকি গরুর দুধটা আছে, এই দুধের ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে নেড়ে নেবেন। তবে একটি কথা, আমার এখানে গরুর দুধ বেশি আছে তাই আমি গরুর দুধটা দিয়ে দিলাম। আপনারা এখানে পানি দিয়েও এক কাপ গুঁড়ো দুধের সাথে তিন কাপ পানি দিতে পারেন। চলে যাচ্ছি চুলোতে। এখানে একটি ক্যারামেল তৈরি করব, সেজন্য এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে মিষ্টির দোকানের দইটা যখন দেখেন কালারফুল, তো সেই রকমের দেখুন কোনো রকমের নাড়া ছাড়া কি সুন্দরভাবে ক্যারামেলটা তৈরি করে নিলাম। চিনিটা গলে গিয়েছে, চুলার ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার গরুর দুধের সাথে যে গুঁড়ো দুধটা দিয়েছিলাম সেটা ঢেলে দিলাম।
আর দেখুন, এভাবে যখন ঢেলে দিব তখন চিনিটা আমরা যে ক্যারামেল করেছি সেটা শক্ত হয়ে যাবে, তখন ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে ক্যারামেলটা এভাবে শক্ত হয়ে যাবে, কিন্তু আস্তে আস্তে চুলার ফ্লেমটা যখন হাই ফ্লেমে দিয়ে জাল করব দুধটাকে, তখন দেখা যাবে এই ক্যারামেলটা সম্পূর্ণভাবে গলে যাবে। তো গলে গিয়েছে আর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর একটি কথা, আপনারা ক্যারামেলটা না করেও এখানে কালার, যে কোনো কালার, জর্দার কালারও দিতে পারেন। তাছাড়া চিনি দিয়ে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি একটু বেশি ক্যারামেল করেছি এক কাপের, তাই এক লিটারে এক কাপ করেছি, তাই এখানে আর চিনির দরকার হবে না। এবারে আগে থেকে টক দই আর মিষ্টি দই দুটোই ছিল আমার কাছে, তো সেটা আমি ছাঁকুনিতে পানি ছাঁকার জন্য রেখেছিলাম। সেখান থেকে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ দিয়ে একটি হুইস্কের সাহায্যে নেড়ে দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই যখন দেখবেন যে একটা আঙ্গুল আপনার সহনীয় হয়, ঠিক সেই রকমের পরিমাণ দুধটাকে রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ খাবার অ্যারারুট। এই অ্যারারুটটা যে কোনো মুদি দোকানে আপনারা পাবেন। অ্যারারুটটা তিন থেকে দুই থেকে তিন ঘন্টার ভিতরে দই বাঁধতে মানে জমাতে সাহায্য করে, দই দই জমাতে সাহায্য করে আর খুব সুন্দরভাবে দইটা জমে যাবে। গুঁড়ো দুধ দিয়ে যদি আপনারা দই করেন তাহলে সেই দুধটা তিন ঘন্টার ভিতরে অবশ্যই জমে যাবে। আর সেই সাথে দুধের দইয়ের ভিতরে কোনো রকমের কোনো পানি জমবে না। তো আজকের আমি আপনাকে দেখাবো কাচের বাটি, সিরামিক্সের বাটি, আর দেখাবো প্লাস্টিকের বাটি। এই যে দেখুন, প্লাস্টিকের বাটিতে দই বসিয়ে দেখাবো। আপনারা যে কোনো বাটিতে, যে কোনো পাত্রে যখন তখন মিষ্টি দই এবং টক দই তৈরি করতে পারবেন খুব সহজে, মাত্র দুই থেকে তিন ঘন্টার ভিতরে। আর আমি এখানে হুইস্ক দিয়ে একটু নেড়েছি, তাই উপরে ফেনার সৃষ্টি হয়েছে। তবে আপনারা যদি ফেনাটা পছন্দ না করেন উপরে ফেনা, তাহলে ফেনাটা করবেন না। এটা হুইস্ক দিয়ে নাড়লেই এরকমের ফেনা হয়ে যায়। তো ফেনাটা আপনাদের পছন্দ মতো আপনারা করতেও পারেন, নাও করতে পারেন। আর এখন যে টক দইটা প্রথমে ঢেলেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এবারে এরকম একটা পেপার দরকার হবে, পেপারটা দিলে বেশি ভালো হয়। তো পেপারটা দিয়ে দইয়ের পাত্রের উপরে এভাবে প্রথম ঢেকে দিব। এতে করে দইয়ের উপরে যে বাষ্পটা হবে সে বাষ্পটা এই পেপারটা অ্যাবজর্ব করে নিবে। তবে যদি আপনাদের কাছে পেপার না থাকে সেক্ষেত্রে বাচ্চাদের লেখালেখির কাগজও দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি একটি কম্বল, আর কম পাতলা কম্বল দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি একটি বেড কাভার। এটাকে বলে ঝাঁক। এটা মিষ্টির দোকানের লোকেরা এই ঝাঁক দিয়েই দইটাকে দুই থেকে তিন ঘন্টার ভিতরে বসায়। তো এই ঝাঁকটা যেন খুব ভালো মতো আপনার একটু লক্ষ্য করবেন, খুব ভালো করে ঝাঁকটা দিবেন চারপাশ থেকে, যাতে কোনো রকমের বাতাস বের হতে না পারে, এভাবে করে ঝাঁকটা দিবেন। তো আমি এখন দুই ঘন্টা পরে ঝাঁকটাকে খুলে এখন দেখুন পেপারটাকে বের করে ফেলেছি, আর পেপারটা এখন তুলে নিলাম। আর আমার কাঙ্ক্ষিত টক দই আর মিষ্টি দইটা বের হয়ে আসলো। এই যে দেখুন কতটা সুন্দরভাবে জমে গিয়েছে, আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আর কালারফুল। এবারে দেখুন টক দইটা, টক দইটা একটু সফট হবে। আগেই বলেছিলাম গরুর দুধ দুধ দিয়ে যদি দই করেন তাহলে একটু সফট হবে। টক দইটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, এভাবে টক দইটা হবে, সফট হবে। আর এবারে আপনাদেরকে আমি মিষ্টি দইটা কেটে দেখাবো। মিষ্টি দইটা একদম পারফেক্টভাবে হবে, হান্ড্রেড পারসেন্ট মিষ্টির দোকানের মতো। এই যে দেখুন কোনো রকমের কোনো পানি থাকবে না। আর উপরটাতে এই যে আমি ফেনার মতো করেছি সেজন্য ফেনা ফেনা দেখাচ্ছে। আর দেখুন কত মোলায়েম মসৃণ। আর পাত্রের দিকে একটু লক্ষ্য করুন, কোনো রকমের কোনো পানিও কিন্তু নেই। এখানে দেখুন আমি প্রত্যেকটা আবার এই যে দইটাকে বসিয়ে দিলাম, দেখুন কোনো রকম কোনো পানি নেই। আর প্রত্যেকটা পাত্রের দইটাকে আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি, এই যে কোনো একটা ফোঁটা পানি আপনারা পাবেন না। প্রত্যেকটা পাত্র আমি একের পর এক আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দইগুলো একদম পারফেক্ট মিষ্টির দোকানের মতো হয়েছে। তো প্রতিদিনের মতো ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে চলে যাবে। আর প্রতিদিন এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।